আহমেদ জায়ের বলে হাঁটু ভাঁজ করে ফ্লিক শট, 92 মিটার দূরত্ব পার করে বল মাঠের বাইরে। মাঠে এরকম দৃষ্টিনন্দন ছয়ের জন্য পরিচিত সাইফ হাসান। কখনো ফ্লিক, কখনো ডাউন the wicket, আবার কখনো পুল শট। সাইফ হাসান যেন বাংলার ছক্কার রাজা। এশিয়া কাপে ছক্কার ফুলঝুরি দেখিয়েছেন, আফগানদের বিপক্ষেও সেই ধারা বজায় রেখেছেন। তার এক একটি ছক্কা যেন চোখের জন্য বয়ে আনে শান্তি। সাইফের ছয় এবং বাংলার ভক্তদের তৃপ্তি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। এশিয়া কাপের সময় আকাশ চোপড়া বলেছিলেন, পরিসংখ্যানে হয়তো আপনার মনে হবে এ তো অচেনা ব্যাটসম্যান, তবে যখন তার খেলা দেখবেন মনে হবে ওয়াও কি সুন্দর। সে আসরে সাইফ হাসান নজর কেড়েছিলেন একের পর এক ছক্কা দিয়ে। ভারতের বিপক্ষে ম্যাচে একাই মেরেছিলেন 6 ছক্কা। আকসার বারুনদের বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বল সীমানা ছাড়া করেছিলেন। থুসারা, হারিস রউফ, গজনফর থেকে ভারুন কেউই বাদ যাননি সাইফের ছক্কার হাত থেকে। এশিয়া কাপে 4 ম্যাচে 12 ছক্কা মারেন সাইফ। আসরে সর্বোচ্চ ছক্কা মারেন বিশ্বের 1 নম্বর ব্যাটসম্যান অভিষেক শর্মা, যিনি পরিচিত তার বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য। সেই অভিষেকের চেয়ে গড়ে বেশি ছক্কা মারেন সাইফ হাসান। ম্যাচ প্রতি 3টি ছক্কা হাঁকান সাইফ। এরপর আফগানদের বিপক্ষে এশিয়া কাপের মতো জ্বলেও ওঠেনি সাইফের ব্যাট, তবে সেখানেও একের পর এক ছক্কা আসে সাইফের ব্যাট থেকে। সাইফের সবচেয়ে আকর্ষণীয় ছয় যেন ফ্লিক শটে, সেখানে যেন অনেকে তুলনা করেন শিল্পীর তুলির আঁচড়ের মতো। যেভাবে পায়ের উপর ব্যালেন্স করে অনেকটা নোলুক শট খেলেন সাইফ, সেই শটটা আবশ্যিকভাবেই শান্তি দেবে বাংলার ক্রিকেট ভক্তদের। এমনকি বিশ্ব জুড়েও প্রশংসিত হয়েছে সাইফের এই শট। এর সঙ্গে সাইফের পুল শটের ছয়ও বেশ কার্যকরী। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে সরে গিয়ে ফাইন লেগ দিয়ে পুল শটে দুটি ছক্কা হাঁকিয়েছেন। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে এই পুল শটে হাঁকান একাধিক ছয়। এদিন শুরুর 12 রানে আসে 2 ছক্কা থেকে। বোলারদের সেটেল হবার আগে হাঁকান সব ছক্কা। আহমেদ জাই, বশির সবার বলে ছক্কা হাঁকান সাইফ। চারের চেয়ে ছক্কায় মনোযোগ এই ব্যাটারের। এশিয়া কাপে আসার আগে ছক্কায় তার পারদর্শিতা নিয়ে আলাপ ছিল না, তবে এশিয়া কাপে আসার পর বদলে যায় চিত্র। সাইফ যে শুধু রান করছেন এমনটা নয়, রান করছেন দারুণ সব শটে। তার শট যেমন দৃষ্টিনন্দন, তেমনি আত্মবিশ্বাসের পূর্ণতা দেখা যায় তার শট, যে কারণে pull, flick, down the wicket বা লফটেড ড্রাইভ সব শটেই যেন হয় বাউন্ডারি পার। নিজের ছক্কার জোনে পেলে সাইফ ছাড়েন না কাউকে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান সবার বিপক্ষে ছক্কা হাঁকান সাইফ। ছক্কায় যেন সাইফের বাহাদুরি অন্য পর্যায়ে। যদিও স্ট্রাইক রোটেশনে কিছুটা দুর্বলতা লক্ষ্য করা গেছে তার, তবে এই দুর্বলতার আলাপের কারণ তাকে নিয়ে প্রত্যাশা। যেভাবে দৃষ্টিনন্দন শটে ছক্কা হাঁকান, বিশ্ব ক্রিকেটে সাইফ আলোচিত ক্যারেক্টার হোক, এটাই চাওয়া সবার।